সংসার জীবনে দীর্ঘ সময় ধরে রান্না করার পরেও অন্যের রান্না খেয়ে প্রশংসা করার জন্য নিঃসন্দেহে তার সুন্দর একটা মনের প্রয়োজন, যেটা সবাই করতে পারে না। অনেকেই ভাবে প্রশংসা করলে সে ছোট হয়ে যাবে, আসলে এমন কোনো ব্যাপারই নেই। প্রশংসা করার জন্য সুন্দর মনের প্রয়োজন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি, শুক্রিয়া। আমি আজকে দুধ সেমাই রান্না করব, তবে আমার বাসায় দুধ ছিল না, আমি পাউডার মিল্ক দিয়ে এই সেমাইটা রান্না করেছিলাম। সেই রেসিপি শেয়ার করছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রথমে চুলায় প্যান বসিয়ে চুলা জ্বালিয়ে দিয়েছি আর সেখানে ঘি দিয়ে কিশমিশ বাদাম ভেজে উঠিয়ে নিচ্ছি। আর ওই একই প্যানের মধ্যে সেমাই দিয়ে সেটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। সেমাইটা যখন একটু লালচে হয়ে আসবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে প্যান থেকে আলাদা করে নিচ্ছি। ওই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি, সেই সাথে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ পাউডার মিল্ক। আর এই পর্যায়ে আমি পাউডার মিল্ক দেওয়ার সাথে সাথে চুলাটা জ্বালিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম দারচিনি এলাচ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক যদি না দিতে চান সেক্ষেত্রে কিন্তু পাউডার মিল্ক বাড়িয়ে দিতে হবে এবং চিনির পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে নেড়েচেড়ে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি আর অপেক্ষা করছি বলক আসার জন্য। যখন বলক চলে এসেছে তখন একটু আমি দুধটাকে ঘন করে নিব। দুধটা যখন আমার ঘন হয়ে এসেছে সেই পর্যায়ে আমি এখানে কিন্তু আগে থেকে ভেজে রাখা সেমাইগুলো অ্যাড করে নিব। সেমাইগুলো অ্যাড করে নেওয়ার পরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দু তিন মিনিটের মতো জাল করে চুলা থেকে আলাদা করে নিতে হবে এই সেমাইটাকে। আমি সাথে সাথেই গরম থাকা অবস্থায় একটা বাটির মধ্যে আলাদা করে নিব। আপনারা চাইলে প্যানের মধ্যেও রাখতে পারেন, কিন্তু আমি এটা দেখার সৌন্দর্যের জন্য আলাদা একটা বাটিতে করে নিয়ে উপরে যে আগে থেকে ভেজে রেখেছিলাম বাদাম, কিশমিশ সব কিছু উপরে ছড়িয়ে দিব। বিশ্বাস করবেন না, এই সেমাইটা খাওয়ার পরে এমন একটা মানুষ প্রশংসা করেছিল যে তোমার রান্নাটা খুব মজা হয়েছে। তখন আমার কাছে বেশ ভালো লেগেছে। আসলেই খুব বড় মনের মানুষ না হলে প্রশংসা করা যায় না। সে প্রশংসা করার পরে আমি বুঝতে পেরেছি। তাই চেষ্টা করবেন কখনো কারো হাতের খাবার খেলে যদি রান্না ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই তার প্রশংসা করার জন্য, আর যদি খারাপ হয় তাহলে মুখ বুজে খেয়ে যাওয়ার জন্য। আমরা অনেকেই এই কাজটা কখনোই করি না, বরং রান্না খারাপ হলে সেটা নিয়ে দুধছাই করি। এটা মোটেও করা উচিত না। কখনোই একটা মানুষ সবসময় পারফেক্ট রান্না করতে পারে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।